আসসালামু আলাইকুম আমার কলিজার চাষি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাই আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আজকের টপিক হলো পেঁয়াজ এবং রসুনের সমস্যা এবং এর সমাধান। আপনারা জানেন যে পেঁয়াজ এবং রসুন মশলা জাতীয় খাবারের মধ্যে দুটি হলো অন্যতম একটি ফসল। এই ফসলের যে অন্যতম রোগ হলো মাথা মরা সমস্যা। এই দেখেন রসুনের গাছের মাথাটা কেমন পুড়ে গেছে, মনে হচ্ছে একবারে শুকায় গেছে। এবং পাশে দেখেন পেঁয়াজের জমি, দুইটাতেই একই সমস্যা, মাথাগুলো শুকায় গেছে। তো পেঁয়াজ এবং রসুনের যখন মাথাটা শুকায় যাবে তখন গাছের কিন্তু যে পরিপূর্ণ ফলন, আমরা এই ফলনগুলো কিন্তু পাবো না। এই সমস্যা আমাদেরকে অবশ্যই সমাধান করতে হবে, কারণ পেঁয়াজ এবং রসুনের এই মাথা মরার সমস্যার জন্য গাছের পরিপূর্ণ রেজাল্ট আসবে না, গাছের যে পরিপূর্ণ ফলন সেই ফলনটা আসবে না। এর জন্য আমাদের কি করতে হবে, ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। গাছে যখন অতিরিক্ত ছত্রাকের আগমন হয় তখন কিন্তু ফসলের এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। ছত্রাকের আগমন কখন ঘটে? যখন দেখছেন যে অতিরিক্ত কুয়াশা পড়তেছে, এই কুয়াশার সঙ্গে কিন্তু প্রত্যেকটা ফসল যেমন পেঁয়াজ এবং রসুনের এই সমস্যাগুলো বেশি হয়। গাছে অতিরিক্ত ছত্রাকের আগমনে গাছের এই মাথাগুলো শুকিয়ে যায়, গাছে আশা অনুরূপ কোনো ফলন পাওয়া যায় না। তো এই সমস্যার সমাধানের জন্য আমাদেরকে কিছু ছত্রাকনাশক রয়েছে, এই ছত্রাকনাশকগুলো নিয়ম মেপে গাছে স্প্রে করতে হবে। প্রথমত হলো আপনার রিডোমিল গোল্ড। রিডোমিল গোল্ডের সঙ্গে আমরা রুবলাল দুটো একসাথে পার লিটারে দুই গ্রাম হারে আপনার জমিতে স্প্রে করব।
এবং রিডোমিল গোল্ড ব্যবহার করার কিছুদিন পরে আবার আপনার লোনা এবং অ্যান্ট্রাকল এই দুটা আবার স্প্রে করব। লোনা হলো পার লিটারে হলো এক মিলি এবং অ্যান্ট্রাকল পার লিটারে দুই গ্রাম। এই দুইটা ছত্রাকনাশক আমরা যদি জমিতে স্প্রে করি তাহলে এই এই সমস্যাগুলো আমার ফসলে আর থাকবে না। তো আপনারা যারা কৃষিতে রয়েছেন তারা অবহেলা না করে অতিরিক্ত কুয়াশাচ্ছন্ন আবহাওয়া যখনই দেখবেন তখন ফসলে এই ছত্রাকনাশকগুলো ঘুরায় ফিরায় ব্যবহার করবেন। আপনাদের ফসলে কখনো এই মাথা মরা এই সমস্যাগুলো কখনো হবে না। এই সমস্যা যদি আমরা সমাধান করতে পারি তাহলে পেঁয়াজ এবং রসুনে আমরা ভালো ফলন আশা করতে পারবো। কারণ বর্তমান প্রেক্ষাপটে বাজারে পেঁয়াজের বাজার কিন্তু খারাপ। তো এই অবস্থায় যদি ফসলগুলো যদি ক্ষতির সম্মুখীন হয়ে আশা অনুরূপ যদি ফলন না পাই তাহলে কিন্তু আমরা আরও লসের সম্মুখীন হব। তো কৃষিতে যদি আমরা টিকে থাকতে চাই প্রত্যেকটা ফসলের পরিপূর্ণ যত্ন আমাদেরকে নিতে হবে, সঠিক টাইমে সঠিক ছত্রাকনাশকগুলো প্রয়োগ করতে হবে। এই ছত্রাকনাশকগুলো যদি আমরা অবহেলা করে যদি প্রয়োগ না করি তাহলে আমাদের এই কষ্টের ফসল, যে ফসলগুলো আমাদের ধ্বংস হয়ে যাবে, আমরা আশা অনুরূপ কোনো ফলন পাবো না। তো সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।